আসসালামু আলাইকুম। ডিস্ক প্রলাপজনিত ঘাড় ব্যথায় কী করণীয়? ঘাড় ব্যথা সাধারণ একটি সমস্যা হলেও ঘাড় ব্যথা কখনো কখনো মারাত্মক আকার ধারণ করে। বিশেষ করে ঘাড়ের ডিস্ক প্রলাপস জনিত ব্যথা কখনো কখনো অনেক বিপজ্জনক হয়ে থাকে। ঘাড়ের মধ্যে যে ডিস্ক থাকে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এই ডিস্ক যখন বেরিয়ে গিয়ে নার্ভ রুটের উপর কম্প্রেশন সৃষ্টি করে তখন ঘাড় থেকে ব্যথা একেবারে হাতের আঙ্গুল পর্যন্ত চলে আসে, ঝিঝি বারবার অবশ অবশ লাগে, হাত উঠাতে গেলে তীব্র ব্যথা যন্ত্রণা হয়, ঘাড় সামান্য ঘোরালেই ঘাড় নাড়াচাড়া করতে গেলে ঘাড়ে প্রচণ্ড ব্যথা হয়, এমনকি ঘাড় থেকে হাতের আঙ্গুল পর্যন্ত বৈদ্যুতিক শকের মতো অনুভূত হয়, ঘাড় থেকে হাতের আঙ্গুল পর্যন্ত দুর্বলতা লাগে, অসাড়তা লাগে, এ ধরনের সমস্যার সৃষ্টি হয়। ঘাড় ব্যথার সাথে কখনো কখনো মাথা ব্যথা, চোখে ব্যথা, বমি বমি ভাব, এমনকি ঘাড় থেকে ব্যথা বুকে চলে আসে, পিঠে চলে আসে, এই ধরনের সমস্যা হয়ে থাকে। ঘাড়ের ডিস্ক প্রলাপস হওয়ার কারণ, যারা দীর্ঘদিন যাবৎ সামনের দিকে ঝুঁকে কাজকর্ম করে, ভুল অঙ্গভঙ্গিতে কাজকর্ম করে, তাদের ঘাড়ের ডিস্ক প্রলাপস সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়া ঘাড়ের হাড় ক্ষয়, হাড়ের মধ্যে যে বোন মিনারেল ডেন্সিটি থাকে, অর্থাৎ হাড়ের ঘনত্ব কমে গেলে ঘাড়ের ব্যথা হয়, ঘাড়ের ডিস্ক প্রলাপস হয়। এছাড়া বয়সজনিত কারণে ঘাড়ের ডিস্ক প্রলাপস হয়ে থাকে, অথবা কেউ যদি ঘাড়ের মধ্যে সরাসরি কোনো আঘাত পায়, এই আঘাতের কারণেও ঘাড়ের ডিস্ক প্রলাপস হয়ে থাকে। ঘাড়ের ডিস্ক প্রলাপস হলে ঘাড়ে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়, ঘাড় থেকে ব্যথা হাতের দিকে ছড়িয়ে পড়ে, ঝিঝি বারবার অবশ অবশ হয়। এই লক্ষণগুলো দেখা দিলে বুঝতে হবে যে ঘাড়ের ডিস্ক প্রলাপস হয়েছে। ঘাড়ের ডিস্ক প্রলাপস হলে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, যেমন ঘাড়ের এক্স রে, এমআরআই এবং ফিজিক্যাল এক্সামিনেশন করতে হয়। ফিজিক্যালি বেশ কিছু পরীক্ষা রয়েছে, এই পরীক্ষাগুলো করলে এবং একই সাথে ক্লিনিক্যাল সাইন সিমটম মিলিয়ে দেখলে, রোগীর হিস্ট্রি নিলে ঘাড়ের যে ডিস্ক প্রলাপস হয়, এই ডিস্ক প্রলাপস সহজেই নির্ণয় করা যায়। ঘাড়ের ডিস্ক প্রলাপজনিত যে ব্যথা, এই ব্যথা দূর করার জন্য ব্যথানাশক ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত কার্যকরী একটি চিকিৎসা। কারণ ঘাড়ের যে ডিস্ক প্রলাপস হয়, এই ডিস্ক প্রলাপস সমস্যা দূর করার জন্য একজন ফিজিওথেরাপি চিকিৎসক বিভিন্ন ধরনের থেরাপিউটিক এক্সারসাইজ, বিভিন্ন ধরনের ম্যানুভার ইউজ করে থাকে। এতে করে নার্ভের উপর যে ডিস্ক প্রলাপস হয়ে থাকে, অর্থাৎ নার্ভের উপরে যে চাপ থাকে, একজন ফিজিওথেরাপিস্ট বিভিন্ন টেকনিকে ফিজিওথেরাপির মাধ্যমে নার্ভের উপর চাপটা রিলিজ করে দেয়, অর্থাৎ নার্ভের উপর চাপকে একদম মুক্ত করে দেয়। এর ফলে ঘাড় ব্যথা একেবারে দূর হয়ে যায়। ঘাড়ের যে ব্যথা হয়ে থাকে, এই ডিস্ক প্রলাপজনিত ব্যথা, এই ব্যথা আর হয় না। ঔষধের পাশাপাশি অর্থাৎ নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগসের পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসা নিলে আপনি খুব স্বল্প সময়ের মধ্যে ঘাড় ব্যথা থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন। তাই আপনার ঘাড় ব্যথা হলে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নিন। এতে করে আপনার সময় এবং অর্থ দুটি সেভ হবে। নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসায় ঘাড় ব্যথা অর্থাৎ ঘাড়ের যে ডিস্ক প্রলাপজনিত যে ব্যথা, এই ব্যথা সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। তাই আপনার ঘাড় ব্যথা হলে নিকটবর্তী কোনো ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নিন। ইনশাল্লাহ আপনার ঘাড় ব্যথা খুব দ্রুত সময়ের মধ্যেই দূর হয়ে যাবে।